হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের দেখাবো একেবারে পুরো দোকানের মতো টেস্টি সুস্বাদু ঘুগনি বানানো। তো চলো, এই শীতের বিকেলে গরম গরম ঘুগনি পেলে আর কি চাই, তাই না? তো চলো আমিও তাই বানিয়ে ফেললাম বিকেলে। দেখো, প্রথমে আমি ভেজানো মটর আর আলু কেটে নিয়েছি। তো এগুলো সেদ্ধ করতে দেবো, ঠিক আছে? তো এটা সেদ্ধ করার জন্য তো এগুলোকে আমি সেদ্ধ করতে দিয়ে দেবো প্রথমেই। আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেব, মাখিয়ে নেব। তো এই সেদ্ধ আলু আর মটরগুলোকে আমি ঢেলে নেবো একটা পাত্রে। তো এগুলো ঢেলে নেওয়ার পরে আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল, সর্ষের তেল। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভাজা হওয়ার পরে দিয়ে দেবো আদা বাটা, আদা রসুন বাটা, টমেটো, জিরে, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এইসব, ঠিক আছে? তো দিয়ে দেওয়ার পরে এটা কিছুক্ষণ আরও কিছুটা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তবে দেখতে হবে নুনটা ঠিক হচ্ছে কি না, সেরকমভাবে পরিমাণ মতো দিতে হবে। তো এটাকে কিছুক্ষণ এবার কষাতে হবে মশলাটা। তো কিছুক্ষণ কষানো হয়ে যাওয়ার পরে আলু আর মটর সেদ্ধগুলোকে এবার আমি ঢেলে দেব। দেখো আমি ঢেলে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ হবে, নেড়ে চেড়ে নেব এবারে। তো চলো দেখো আমি এইটাকে একটু নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে দেখো এটা বোঝা যাবে, দেখো পুরো রংটা এবার পাল্টে যাবে কিন্তু। দেখো কি দারুণ সুস্বাদু খেতে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। খুব একটা বেশি খরচ হবে না, খুবই সামান্য উপকরণ দিয়ে তোমরা বিকেলবেলা খেতে পারো খুব গরম গরম ঘুগনি। তো দেখো কালারটা প্রায় পাল্টে আসছে যত হয়ে যাচ্ছে। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। শুধুমাত্র আমি টেস্ট করার জন্যই, টেস্টটা মানে যাতে ভালো হয় তার জন্যই দিয়েছি কাঁচা লঙ্কা। তোমরা চাইলে দিতেও পারো বা নাও পারো। তো দেখো এরপরে রঙটা কিন্তু চলে আসছে ঘুগনির। আমার তো এখনই জিভে জল চলে আসছে, খুব সুন্দর খেতে হয়েছিল কিন্তু। তো দেখো ফাইনালি আমার হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আর তোমরা কিন্তু এই শীতের বিকেলে অবশ্যই বানিয়ে খাবে। তো টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, ঠিক আছে? টাটা।